আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আজকে আমরা সবাই টিমের যত কয়জন লোক আছে সবাই কিন্তু আমরা হাজির হয়েছি এবং ভিডিও করার জন্য অনেক দূর আসছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের সাথে আছে হাফিজুল ইসলাম এবং সব সময় ক্যামেরার দায়িত্ব পালন করে এই হচ্ছে আমাদের সে ফিরোজ ভাই এবং রাসেল আছে। তারপরে আছে আমাদের মাঝে সেই ছোট্ট পিচ্ছি সেই আজদুল। তার ভয়েসটা আপনাদের খুব ভালো লাগে এবং আপনাদের ভালো ভালো ভিডিও উপহার দেবো। আজকে কিন্তু অনেক একটা ফাঁকা জায়গায় আসছি, অনেক সুন্দর লাগতেছে পরিবেশটা, আপনি দেখ আপনারা সব দেখতেই পারছেন। তো ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর বেশি বেশি উৎসাহ দেবেন।
সকলে ভিউ দুই আটচল্লিশ লোক।
সবাই হচ্ছে বেশি বেশি উৎসাহ দিবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন আমাদের ভিডিওগুলো আপনাদের কীরকম লাগে। তো অনেক দূর কিন্তু আসছি, আমাদের মাঝে কিন্তু সবাইকে হাজির করতে পেরেছি। দেখেন প্রত্যেক প্রত্যেক দিন কিন্তু লাইভে আসি আমরা দুই থেকে তিনজন। তো আজকে আমরা শুটিংয়েই আসছি সবাই একসাথে, আমরা চার পাঁচজন কিন্তু সবাই একসাথে আসছি। সবাই কাজের ব্যস্ততায় অনেক রকম কাজ করে। তো আজকে আমরা শুক্রবার, শুক্রবারের জন্য আজকে আমরা সবাই একটু ফ্রি, কাজের ফাঁকেও আমরা চলে আসছি হচ্ছে ভিডিও করার জন্য। তো আপনারা আমাদের বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আর আমাদের যেগুলো মানে কন্টেন্ট ক্রিয়েটর বলতে আমাদের যারা যত ক্যারেক্টার আছে সবাই আপনাদের কিছু বলবে আজকে, আপনারা সবাই তাদের কথাগুলো শুনবেন। সবাইকে সবাইকে কিন্তু আমরা একদিনে পাই না একসাথে। তো আজকে আমাদের মাঝে সবাই আছে, সবার সাথে আপনাদের পরিচয় করা দেই হচ্ছে আমাদের রাসেল। সে কিন্তু সংসারের ব্যস্ততায় আমাদের সাথে সবসময় থাকতে পারে না, এবং ফিরোজ ক্যামেরাম্যান হিসাবে দায়িত্ব পালন করে, সে আমাদের মাঝে সবসময় থাকে, তো কাজের ফাঁকেতে সে আমাদের মাঝে থাকতে পারে। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন হাফিজুল ইসলাম, সে আমাদের সাথে অল টাইম থাকে এবং আপনাদের নিয়েই পড়ে আছে আর কি। এ পাশে আছে আমাদের আজিদুল ইসলাম, দেখতে পাচ্ছেন আজিদুল, সে কিন্তু অনেক সুন্দর ভিডিও করে। তো আজিদুল ভাই, দর্শকের উদ্দেশ্যে কিছু বলো।
তুমিই বাবা না, এসব কথা কওয়া যাবে না, কওয়া লাগবে যে ভিউয়ার্স আপনারা সবাই আমাদের ভিডিও লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, এইটুকু কথা তো কবি।
তো সে কিছু তো সে হচ্ছে আর কি লজ্জা পাইছে, ওটা একটা ব্যাপার না, সবাই একসাথে তো, কিন্তু ভিডিওর মাঝে তো দেখেনি, তার কিন্তু কোনো লজ্জা মজ্জা কিছু নাই। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু অনেক সুন্দর একটা এলাকায় আসছি, সবাই একটু হাত তুলে, সুন্দর একটা পরিবেশ, সে লাগতেছে পরিবেশটা, ভিডিও করি বা না করি বেড়াইতে আসছে, অনেক ভালো লাগতেছে। ধন্যবাদ, ভালো থাকবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন, ফলো দিয়ে পাশে থাকবেন।